জামাই আদর অনুষ্ঠানে একলব্য রাঙ্গা একসাথে নাচতে গিয়ে একলব্য এবার সবার সামনে রাঙ্গাকে জড়িয়ে ধরে ভালোবাসার কথা বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ময়না সেজে গুজে বৃন্দার কাছে আসে আর বলতে লাগলো, দিদিভাই দিদিভাই দেখো তো আমাকে কেমন লাগছে। বৃন্দা তখন বলতে লাগলো, পুরো রাঙার মতো। তখনই ময়না বলতে লাগলো, কি বলছো তুমি এসব? তখন বলতে লাগলো, হ্যাঁ তুই তো এখন রাঙার মতোই সেজে বসে আছিস, কানের কাছে একটা ফুল গুজে পুরো গ্রামের মতো। তখন ময়না বলতে লাগলো, তুমি না কি সেটাই বুঝতে পারি না, গ্রামে এসেছি একটু সেজে গুজে তো আমাকে থাকতে হবে। দূর বাবা, ভালো লাগে না, তুমি বসে থাকো, আমি যাই, আমাকে আবার নাচের প্র্যাকটিসটা করতে হবে। এই বলে ময়না সেখান থেকে চলে যায়। এদিকে বৃন্দা তখন ভাবতে থাকে কি করবে, তো ও তার প্ল্যানটা সাজাতে থাকে। অন্যদিকে দেখা যায় গ্রামের সবাই সেই জামাই আদর অনুষ্ঠানের জন্য সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নেয়। তারপর সবাই সেখানে চলে আসে। প্রথমে শুরু হয় রাঙা আর একলব্য নাচ দিয়ে। সবাই অনুরোধ করতে থাকে দুজনকে নাচ করার জন্য। একসাথে দুজন খুব সুন্দর করে কাপল ডান্স করে, আর সেই ডান্স দেখে একলব্যর মা বাবা সহ সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে একলব্য খুব খুশি হয়ে যায় রাঙ্গার সাথে নাচতে পারে। এদিকে সভ্যও খুব হাসতে থাকে। এরপরে একলব্য বলতে লাগলো, এবার কিন্তু অঙ্কুরদার পাঞ্চারি দিদির কিন্তু নাচটা আমরা সবাই দেখবো। এই বলে ওদের দুজনকেও টেনে নিয়ে আসে। এদিকে তো বৃন্দা সবটা দেখতে থাকে আর জ্বলতে থাকে আর লুচির মতো ফুলতে থাকে। আর তখন অঙ্কুর আর পাঞ্চারিকে নিয়ে আসলে ওরাও দুজন খুব সুন্দর করে নাচতে থাকে, অদিতি সবাই মিলে নাচতে থাকে। আর তখন একলব্যর মা বাবা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখো দেখো আমাদের এক আক্কু না রাঙ্গাকে কীভাবে বুকে টেনে নিয়েছে। আর ময়নাও তখন সেখানে খুব আনন্দ করতে থাকে। সভ্য তখন বৃন্দাকে বলতে লাগলো, এই চলো না, সবাই কাপল ডান্স করছে, তুমি আর আমি মিলে একটু ডান্স করি না। তখনই বৃন্দা বলতে লাগলো, দূর বাবা, তুমি এসব রাখো তো, আমার এসব ভালো লাগে না। এদিকে পাঞ্চারি আর অঙ্কুর এত সুন্দর করে নাচ করতে থাকে, তখন সবাই খুব খুশি হয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, কখন যে ময়না এখান থেকে বেরোবে, তারপর তো আমার প্ল্যানটা করতে হবে, আমার না একদম ভালো লাগছে না। অন্যদিকে দেখা যায় নারী পাচারকারীদের মেয়েদেরকে সবাই বলতে লাগলো, এই তাড়াতাড়ি কর, ওদেরকে তো এক্ষুনি পাচার করতে হবে, ওদেরকে তৈরি করতে হবে। এই বলে মেয়েদেরকে যখন নিতে যাবে তখনই সেখানে চলে আসে সহদেব। সহদেব এসে বলতে লাগলো, দাঁড়াও, ওদেরকে আজকে আমরা পাচার করবো না, পুলিশ খবর পেয়ে গেছে, পুলিশ এখানে ছদ্মবেশে চলে এসেছে। তখন ওরা বাকিরা বলতে লাগলো, কি বলছি গুরু? তখন সহদেব বলতে লাগলো, হ্যাঁ আমি দেখতে পেয়েছি, আমি যখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন চায়ের দোকানে কতগুলি ছদ্মবেশী মানুষকে দেখতে পাই, আর ওদের পায়ের জুতোগুলি দেখে না আমি বুঝতে পেরেছি ওগুলি পুলিশ। এদিকে সবাই নাচতে নাচতে শেষ পর্যায়ে এই একলব্যর মা বাবাকেও টেনে নিয়ে আসা হয়। আর তখন আকুও বলতে লাগলো, হ্যাঁ বাবা মা তোমরাও নাচো। এদিকে ময়না তো আর নিজেকে সামলাতে পারছে না, ময়নাও তখন ওদের সাথে নাচ করতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা কি করবে, সভ্য তখন বৃন্দাকেও টেনে নিয়ে আসে আর বলতে লাগলো, চলো বৃন্দা, আমরা কেন বাদ যাই, সবাই মিলে একসাথে নাচ করব। তখন সবাই মিলে খুব সুন্দর করে নাচ করতে থাকে। একলব্য তার মা বাবার নাচ দেখে খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, এই তো এই তো মা বাবার মুখে না আমি অনেক দিন পর হাসি ফুটতে দেখেছি। আর রাঙ্গা তখন সবাইকে ভালোভাবে নাচ দেখাতে থাকে। এদিকে সহদেব বলতে লাগলো, আমাদেরকে খুব সাবধানে পা ফেলতে হবে, কালকে আমরা মেয়েগুলিকে পাচার করব, আজকে আমরা কিছুই করব না। তবে পুলিশটাকে কে খবর দিয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাকে আমরা কিছুতেই ছাড়বো না। পুলিশ কি করে জানতে পারলো যে এখানে নারী পাচার হয়, না হলে পুলিশ কি করে আসতে পারলো? এই নিয়ে ভাবতে থাকে সহদেব। আর ওইদিকে তো ও জঙ্গলের মধ্যে তখন ওরা হাঁটতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। সহদেব তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সবটা দেখতে পেয়েছি। আর এদিকে মেয়েগুলো খুব কানাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, প্লিজ আমাদেরকে পাচার করো না। অন্যদিকে দেখা যায় ওই না জামাই আদর অনুষ্ঠানে সবাই যখন আনন্দ ফুর্তি করতে থাকে তখন রাঙা বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাকে সত্যজিৎ স্যারের সাথে কথা বলতে হবে, সন্ধ্যা তো ঘনিয়ে এসেছে, আমাকে তো যেতে হবে। এদিকে বৃন্দার অনিচ্ছা সত্ত্বেও বৃন্দাকে সভ্য টেনে নিয়ে আসে নাচ করার জন্য। আর তখন বৃন্দা ওদের সাথে নাচ করতে থাকে। একসাথে সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করতে থাকে সেই গ্রামের অনুষ্ঠানে। এরপরে সবাই একে অপরকে জড়িয়ে ধরে আরেকটা নৃত্য করতে থাকে। আর তখনই একলব্যর বাবা বলতে লাগলো, দেখো দেখো দেখো, তোমাদেরকে বারবার বলেছিলাম না এখানে আসলে তোমাদের সত্যি মনটা জুড়িয়ে যাবে। এদিকে একলব্য অবাক দৃষ্টিতে রাঙ্গার দিকে তাকিয়ে থাকে আর সেটা দেখতে পায় পাঞ্চারি আর অদিতি। তখন ওরা বলতে লাগলো, ভাইয়ের ভালোবাসা না একদম মত্ত হয়ে গেছে। তারপর অনুষ্ঠান শেষ হয়ে গেলে রাঙ্গাকে সবাই বলতে, অদিতি আর পাঞ্চারি বলতে লাগলো, তোমাদের গ্রামটা আমাকে ঘুরিয়ে দেখাবে কালকে সকালবেলা। তখনই রাঙ্গা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। ময়না তখন বলতে লাগলো, আমিও দেখতে চাই, তবে জঙ্গলের মধ্যে বাঘ আছে না, আমার বাঘকে খুব ভয় করে। তখন রাঙ্গা বলতে লাগলো, এসব কিচ্ছু নেই, আমি বলছি তো আমি তোদেরকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো। এরপরে যে যার যার মতো করে ঘরে চলে যায় আর একলব্য রাঙ্গাও ঘরে চলে যায়। তখনই একলব্য রাঙ্গাকে বলতে লাগলো, শুনো রাঙ্গা, এসব কিছু নিয়ে না না মেতে একটু পড়ালেখায় মন দাও। রাঙ্গা তখন বলতে লাগলো, আমি এই বয়সে পড়বো, কোথায় বা ভর্তি হবো? তখন একলব্য বলতে লাগলো, আমি কোনো প্রাইভেট স্কুলে তোমাকে ভর্তি করে দিব, তুমি যেহেতু তীরন্দাজিতে খুব স্মার্ট, তাহলে তোমাকে পড়ালেখাটাও তো করতে হবে, না হলে তুমি এগিয়ে যাবে কি করে। এদিকে রাঙার জন্য অপেক্ষা করতে থাকে সত্য স্যার। আর রাঙা তখন সবাই যখন ঘুমিয়ে যায় রাতের অন্ধকারে লুকিয়ে ফোন করে সত্যজিৎ স্যারকে আর বলতে লাগলো, ওদিকটার খবর কি? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, রাঙা তুমি এখনও বাড়ি থেকে বেরোতে পারোনি? রাঙা তখন বলতে লাগলো, এই তো আমি বেরোয় যাচ্ছি। এদিকে তো বাড়িতে সাত্যকি লোন নিয়ে যে গেম খেলাটা খেলেছে, তখন তারা ধারার টাকা নেওয়ার জন্য কতগুলো গুন্ডা চলে আসে। আর পিসিমণি তখন বলতে লাগলো, কি ব্যাপার, এতগুলো লোক কেন এসেছে? পিসিমণি আড়াল থেকে সবটা শুনতে পায়। আর ওই লোকগুলো বলতে লাগলো, হ্যাঁ গেম খেলেছো টাকা নিয়ে, টাকাটা এখন দিতে হবে। সাত্যকি তখন বলতে লাগলো, ভাই আমাকে আর একটা দিন সময় দিন, আমি কালকে সকালবেলা ব্যাংক থেকে টাকা তুলে আপনাদেরকে দিয়ে দেবো। তখনই পিসিমণি বলতে লাগলো, সর্বনাশ, সাত্যকি তাহলে 2 লাখ টাকা লোন নিয়ে গেম খেলে ফেলেছে, এবার কি হবে? এদিকে সত্যজিৎ স্যার অপেক্ষা করতে থাকে রাঙ্গার জন্য। রাঙ্গা তো তখন বাড়ি থেকে বেরিয়ে গেছে আর রাঙ্গা এক পর্যায়ে চলে আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, আরে রাঙ্গা, এই আজকে না নারী পাচার হবে না, আমি পুরো খবরটা পেয়ে গেছি। ওরা যে আমরা এসে গেছি সেটা আন্দাজ করতে পেরেছে, তাই ওরা পাচারটা আজকে করবে না, ওরা কালকে করবে। তখন রাঙা বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমাদেরকে তো তৈরিটা থাকতে থাকতে হবে। অন্যদিকে সুব্রত সমস্তটা দেখে ফেলে আর তখনই বৃন্দাকে ফোন করে বলতে লাগলো রাঙ্গা যে সত্যজিৎ স্যারের সাথে কথা বলছে সেই কথা। বৃন্দা তখন বলতে লাগলো, ও কি? তখন বলতে লাগলো, হ্যাঁ। তখন বলতে লাগলো, তুমি সেখানে দাঁড়িয়ে থাকো, আমি এদিকটা প্ল্যান করি, তারপরে আমি তোমাকে খবরটা জানাবো। সুব্রত তখন বলতে লাগলো, আমার না জঙ্গলের মধ্যে অনেক ভয় করছি, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তখন বৃন্দা বলতে লাগলো, যেটা বলছি সেটা করো, তুমি রাঙ্গা কোথায় যাচ্ছে কি করছে সেটা ফলো করো, আমি এদিকে ব্যবস্থা করছি। এদিকে রাঙ্গা জঙ্গলের মধ্যে বসে বসে তার মাথার মধ্যে সেই ক্যামেরাটা লাগিয়ে নেয় আর তার তীর ধনুকটা চালানোর জন্য প্রস্তুত করতে থাকে আর বলতে লাগলো, এবার এবার পালাবি কোথায় সহদেবের গুন্ডারা, তোদেরকে তো আমি ধরেই ফেলবো। এ বলে রাঙ্গা সব কিছু ঠিকঠাক করে জঙ্গলে হাঁটতে থাকে। অন্যদিকে ল্যাপটপের মধ্যে সমস্ত কিছু দেখতে থাকে সত্যজিৎ স্যার। আর এক পর্যায়ে রাঙ্গা কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে রাঙ্গা দাঁড়িয়ে পড়ে। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, কি ব্যাপার রাঙ্গা, তুমি দাঁড়িয়ে গেলে কেন, তুমি দাঁড়িয়ে গেলে কেন? রাঙ্গা তখন কোনো কথা বলে না। রাঙ্গা দাঁড়িয়ে গেছে কারণ রাঙ্গা হঠাৎ করে সহদেব আর তার সাথে গুন্ডাদের কথা শুনতে পায় আর তখন রাঙ্গা দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, ওরা কি বলছে? তখনই ওরা বলতে লাগলো, আমাদেরকে কালকে কিন্তু সকাল সকালে কিন্তু নারীগুলিকে পাচার করে দিতে হবে, না হলে কিন্তু ও অনেক বড় রিস্ক হয়ে যাবে। তখন রাঙ্গা এই কথাগুলি শুনে বলতে লাগলো, ও মাই গড, এবার কি হবে, এখানে নারী পাচার হয়? আর ওরা তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না গুরু, কালকে সকাল সকালে আমরা আমাদের কাজটা সেরে নেব। সহদেব তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, এবার সত্যজিৎ সাহা স্যারের সহযোগিতা নিয়ে রাঙ্গা কি নারী পাচারকারীদের সবাইকে ধরে ফেলতে পারবে, না রাঙ্গাই বিপদে পড়বে, সেটাই তোমরা দেখতে পারবে।